এর পূর্বজন্মের একটু কাহিনী, ওইগুলো একটু বলি। তো মীরাবাই আগে কে ছিলেন? তো একদিন ভগবান শ্রীকৃষ্ণ ব্রজে বাল্যলীলায় ভগবান শ্রীকৃষ্ণ বিপিনে কাননে বসে আছেন সমস্ত সখাদের নিয়ে, মধুমঙ্গল, শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম সবাইকে নিয়ে তিনি গোল হয়ে বসে গল্প করছেন। তো গল্প করতে করতে শ্রীদামা উঠে দাঁড়িয়েছে। শ্রীদামা উঠে দাঁড়ালে এখন বলছে শ্রীকৃষ্ণ, শ্রীদামা তুমি উঠে দাঁড়ালে কেন? বলছে আমি শ্বশুর বাড়িতে যাব, আমাকে যেতে হবে শ্বশুর বাড়িতে। তখন শ্রীকৃষ্ণ বললেন সেটা কোন গ্রাম? শ্বশুর বাড়ি সে কোন গ্রাম? বলছে শ্বশুর বাড়ি কোনো গ্রাম নয়।
সুদামা না শ্রীদাম?
শ্রীদামা, শ্রীদাম। তো শ্বশুর বাড়ি কোন গ্রাম? বলছে মা, মায়ের বাড়িকে বলা হয় মামার বাড়ি, মা যেখানে জন্ম হয় সেখানে হচ্ছে মামার বাড়ি, আর বাবা যেখানে জন্ম হয় সেটা হচ্ছে বাবার বাড়ি, আর বিয়ের পরে বউ যেখানে থাকে বিয়ের আগে সেটাকে বলা হয় শ্বশুর বাড়ি। তো আমি সেখানে যাচ্ছি বউ আনতে। বউ আবার কি কেমন দেখতে হয়, তাহলে আমিও বিয়ে করব। শ্রীকৃষ্ণ বলতেছে। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঐশ্বর্য সব কিছু ভুলে, নিজের ভগবানত্ব ভুলে আজ কি লীলা করতেছে। তখন বলতেছে তাহলে আমিও বিয়ে করব, আমাকেও শ্বশুরবাড়ি নিয়ে চলো। বলছে তুই তো নাননল্য বালক, কেবল শিশু, এখনই কি তোর বিয়ে হওয়ার কথা? আর একটু বড় হয়ে নে, বিয়ে করে শ্বশুর বাড়িতে যাস। তো এখন শ্রীদামা বলছে আমার সময় নেই, আমাকে আর বিরক্ত করিস না কানাই, আমি বউ নিয়ে আসি তারপরে তোর সঙ্গে খেলবো। এখন বলছে তোর বউ আনার পরে বউকে কিন্তু আমাকে দেখাবি, বউ কিরকম হয় আমি একটু দেখবো। বলছে যা মা যশোদার কাছে গিয়ে বউ কিরকম হয় শুনে গিয়ে তাড়াতাড়ি যা। ওদিকে মা যশোদা পূজা করছে, নারায়ণের পূজা করছে, তখন তো নারায়ণের পূজা ছিল। তো যখনই নারায়ণকে ফুল নিবেদন করবে, ওই গোপাল মায়ের কোলে গিয়ে বসে বলছে মা মা আমি বিয়ে করব। বলছে তুই তো কেবল ছোট, তোকে আমাকে খাইয়ে দেয়া দিতে হয়, স্নান করাই দিতে হয়, জামা কাপড় পরিধান করে দিতে হয়, তুই এখনই বিয়ে করবি? তুই তো কেবল ছোট। তো মা তুই বড় হয়ে নে তারপরে বিয়ে করিস। মা মা বড় হওয়া কাকে বলে? যখন নিজের কাজ নিজে করতে পারবি তখন তাকে বড় হওয়া বলে। মা মা আমি বড় হয়ে গেছি, আমাকে বিয়ে দাও, আজই আমাকে বিয়ে দাও মা, আমি তো কত বড় হয়ে গেছি, কাল থেকে তোমাকে আমার আর কিছু করতে হবে না।
যায় না তাই
আমাকে বিয়ে দিয়ে দাও। তখন মা যশোদা বলছে, গোপালকে কোলে নিয়ে চুমা অঙ্কন করতে করতে, কাকা কথা কম বলে না, লীলা সমস্যা।
তাকে ভিতর যায় না। আমি বড় হয়ে গেছে, আমার বিয়ে দাও।
তো চুমা দিতে দিতে বলছে, বিয়ে করতে হলে তো মেয়ে দেখার একটা ব্যাপার আছে, তোর বাবা আসুক, তাকে বুঝিয়ে তোর বিয়ের ব্যবস্থা করব, এখন তুই চুপ কর। গোপালকে বলছে। তো গোপাল ভাবছে, হ্যাঁ বাবা আসুক, তারপর আমার বিয়ের ব্যবস্থা করবো, আমি এখন বড় হয়ে গেছি, কাল থেকে নিজের কাজ নিজে করব। তো কি করছে, সকাল হয়ে গেছে, এখন শ্রীদামা তার বউকে নিয়ে আসতেছে। ওদিকে আসার সময় শ্রীদামার স্ত্রীর নাম হচ্ছে মাধবী। মাধবীর মা মাধবীকে শিখিয়ে দিয়েছে যে ওইখানে কৃষ্ণ কানাইয়া আছে, তুই কিন্তু কখনো ওই কানাইয়াকে নিজের মুখ দর্শন করাবি না, যদি তোকে কখনো দেখতে চায় কখনো ওই কানাইকে তুই দর্শন করবি না। তুই সবার শ্বশুর শাশুড়ির সেবা করিস, ব্রজের সবার সেবা করতে পারবি, কিন্তু কখনো কানাইয়ের মুখ দর্শন করবা না। যদি কানাইয়ের মুখ দর্শন করো তাহলে তোমার সমস্যা হবে। তখন ওই মাধবী সরল মনে বলছে, মা কেন কানাইয়ের মুখ দেখলে কি হবে? বলছে, তুই যদি কানাইয়ের মুখ দর্শন করিস তাহলে স্বামীর সংসার তোর করা হবে না, তাহলে স্বামীর সংসার তুই করতে পারবি না, ও তোর মন কেড়ে নেবে, তোর মন কেড়ে নিয়ে তোর এই সংসারে অনাসক্তি করে দেবে। বলছে আচ্ছা মা ঠিক আছে। বলছে কানাইকে যখন দেখবি তোর ঘোমটা আরো বড় করে দিবি। ওইখানে ব্রজগোপীরা বড় করে ঘোমটা টানে, যারা ব্রজের আদিবাসী তারা ওরা অনেক নিচু করে ঘোমটা টানে। তো কি করছে, যখন ওই ওই শ্রীদামার সাথে যখন মাধবী যাচ্ছে, ওই গোপাল ওইখানে বসা ছিল, দেখতেছে দূর থেকে শ্রীদাম বউ নিয়ে আসতেছে, দৌড়ে গেছে, শ্রীদাম শ্রীদাম।
যাদের মুখ আগে তো মানুষ ঘুমটা দিয়ে এরকম মুখ দেখাতে হয়।
বউ কাকে বলে, তোমার বউ তো এনেছে, আমাকে একটু দেখাও। এখন শ্রীদাম বলছে, দেখো আমার কৃষ্ণ কানাই এসেছে, ওর কাছে কোনো কথা আমি গোপন রাখি না, মাধবী তোমার নিজের রূপ ওকে দর্শন করাও। মাধবী কি করছে, যত ঘন্টা টানা ছিল, যত কাপড় আরো নিচের দিক নামাইছে, ওকে দেখতে দেবে না। দেখতে না দিলে পরে ওই কৃষ্ণ দু চোখ জলে ভরে গেছে, অপমান হয়েছে, দেখতে দেয়নি। তখন কৃষ্ণ বলছে, মাধবী, হ্যাঁ মাধবী রে, আজ তোমাকে আমাকে তুমি দেখতে দিলে না, একদিন তুমি আমার বিরহে কাঁদবে, শুধু আমাকে দেখার জন্য তুমি কাঁদবে আর ছটফট করবে, তুমি আমার এই রূপ দেখলে না, আর তোমাকে আমাকে দর্শন করাতে দিলে না। এই কথা বলায় ওই মাধবী যখন যাচ্ছে, শ্রীদাম বলছে, মাধবী কেন তুমি কৃষ্ণকে দর্শন দিলে না? বলছে আমার মা আমাকে নিষেধ করেছে, ওই জন্য আমি কৃষ্ণকে দর্শন দেইনি। যখন ওই শ্বশুর বাড়িতে প্রথম রাতটি কেটেছে। পরের দিন সকালবেলা প্রভাতে সব ব্রজগোপীদের মুখে শুনতেছে কৃষ্ণ কানাইয়ের কথা, যে গোপাল ননি চুরি করছে, গোপাল এ গোপীদের সে গোপীদের বস্ত্র হরণ করছে, গোপাল এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। গোপালের এত সুন্দর মনোমুগ্ধকর রূপ, না জানি এত সুন্দর পীতবর্ণ, মাথায় ময়ূরপঙ্খী, হাতে বংশী, অনেক অলঙ্কারে শোভিত, নীলমণির মতো দেখতে গোপাল। ওরা মনে বাসনা জেগেছে। তখন তো দেখে নাই মায়ের কথা, এখন মনে খুব বাসনা জেগেছে। কিন্তু কানাইয়া কি বলছে, আমাকে তো দর্শন করতে পারবা না, অনেক বছর তোমাকে কষ্ট সাধন করতে হবে আমাকে দেখার জন্যে। তো বলার পর ওর মনে এত বাসনা হয়েছে, খুব কান্নাকাটি করতেছে। ক্রন্দন করতে করতে একসময় চিন্তা করছে যে আমি ব্রজে গিয়ে যমুনায় জল আনতে যাব। তো কোনো সখীদের তোয়াক্কা না করে কাউকে না ডেকেই নিজেই জল আনতে যাবে। তো যখন জল আনতে গিয়েছে, পিছন পিছন সখীরাও গিয়েছে। তো সখীরা তো ভগবানের লীলা, তারা সরে আছে। তো পাত্রে যখন জল ভরছে, পাত্র ভগবানের ইচ্ছায় অনেক ভার হয়ে গেছে, উঠাইতে পারতেছে না। ওদিকে গোপালও গিয়েছে। ভগবান দেখবেন ভক্তের মনের বাসাও পূর্ণ করে। আপনার পরে তার রাগ রয়েছে, কিন্তু তার মনের ইচ্ছা পূরণ করার জন্য ভগবান এগিয়ে যায়। তো ওর মনে খুব ইচ্ছা গোপালকে দর্শন করবে। এদিকে গোপালেরও অনেক প্রতীক্ষা, কখন মাধবী আসবে, কখন তাকে ডাক দেবে। তো গোপাল কি করছে, সে যমুনার পাড়ে গিয়েছে, গিয়ে ওরকম বংশী হাতে নিয়ে দাঁড়িয়েছে। এখন ওই সজোরে মাধবী তো আরো বড় ঘন্টাটা না, এখন জল দেখ কাউকে যেন দেখতে পেয়েছে। বলছে, বালক আমার এই হাঁড়িটা উঠিয়ে দাও না, হাঁড়িটা উঠিয়ে দাও। যখন ওই জলের হাঁড়ি কলসি মাথায় উঠাইতে গিয়েছে, মাধবী কি করছে, আরো বড় করে গলা করে ঘন্টা টেনেছে যাতে না দেখতে পারে। কিন্তু গোপাল কি করছে, গোপালকে চালাক কম, গোপালও দাঁড়াইয়া আরেকটু লাফ দিয়ে উপরে উঠছে মুখটা দেখার জন্য। তো যখনই লাফ দিয়েছে উপরের দিকে, তখন এক ঝলক দেখতে পেয়েছে। ওই এক ঝলক দেখেই মাধবীর মাথা থেকে সেই জলের কলসি পড়ে গিয়ে মাধবী অজ্ঞান হয়ে গিয়েছে। যে এত সুন্দর রূপ, কাকে আমি অবজ্ঞা করেছি, আমি কাকে অবজ্ঞা করেছি, কাকে আমি দেখতে চাইনি, আমি কি ভুল করেছি। জগৎ পালক শ্রী গোপাল নীলপদ্মের মতো নীলমণির মতো দেখতে। তো সে পড়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেলে পাশের যে সখীরা ছিল ওরাও এসেছে। ললিতা বিশাখা এসে বলছে, মাধবী রে তোর কি হয়েছে? তখন তাকে জলে ছিটা দিয়ে জ্ঞান ফিরিয়ে বাড়িতে নিয়ে যায়। তো বাড়িতে নেওয়ার পরে তার আহার বন্ধ হয়ে গেছে, খাবার দাবার বন্ধ হয়ে গেছে। সে কৃষ্ণ গোপালের রূপ যদি আরেকবার দর্শন করতে পারত। সে দরজা বন্ধ করে কাঁদতেছে, হে গোপাল, গোপাল রে, আমি না ভুল করেছি। তুমি তো ভুল করনি, তুমি তো সবার মনের বাসনা বোঝো, সবাইকে তো ক্ষমা করে দাও গোপাল।
ভগবান কিন্তু সহজে কাউকে অভিশাপ দেন না, আর যাকে অভিশাপ দেন সে অভিশাপ ফেরানো কষ্ট আছে। তো বলছে যে তুমি একটি বার আসো, কেউ তোমাকে দেখবে না, আমি দরজা জানালা বন্ধ করে তোমাকে একবার দেখবো। বলে মাধবী আহার নিদ্রা বন্ধ করে দিয়েছে, কাঁদতেছে খুব, কান্নাকাটি করতেছে। তখন সখীরা এসেছে, এসে বলতেছে মাধবী রে কাঁদছিস কেন? তুই যে ব্রজ বালককে দেখেছিস সে তো ব্রজ বালক নয়, সে আমাদের কৃষ্ণ গোপাল। ও কিন্তু দেখেছে ব্রজ বালক রূপে, সেই কৃষ্ণ গোপালকে কিন্তু চিনতে পারে নাই মাধবী প্রথমে। গোপাল তো লীলার ছলে গিয়েছে জলটা উঠাই দেওয়ার জন্য, কিন্তু মাধবী কিন্তু জানে না যে কৃষ্ণ গোপাল। তো বলছে তুই যাকে দেখেছিস ও তো ব্রজের বালক নয়, ও হচ্ছে আমাদের কৃষ্ণ কানাইয়া, চল। সে গোবর্ধন পর্বত ধারণ করেছে, তাকে গিয়ে দর্শন করে আসি। তখন ইন্দ্র যে বজ্র দিয়ে ঝড় বৃষ্টি নামাইছিল, ওই গোবর্ধন পর্বত ধারণ করেছে। যখন গোবর্ধন পর্বত ধারণ করেছে সবাইকে দেখতে পাচ্ছে, শুধু কৃষ্ণকে দেখা যাচ্ছে না, মাধবী কৃষ্ণকে দেখতে পাচ্ছে না। তখন ওই ললিতা বিশাখা গিয়ে কৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, দেখো কত আশা নিয়ে তোমার ভক্ত একটিবার তোমাকে দেখার জন্য এসেছে, তুমি একটি বার অন্তত পক্ষে দেখা দাও। তখন কৃষ্ণ ভাবছে আমার সখীরা যত আমাকে অনুরোধ করছে, তাহলে একটি বিদ্যুতের ঝলকানির মতো তাকে দেখা দিয়ে আসি, বিদ্যুৎ যেরকম ঝলকায় ওরকমই একটিবার দেখা দিয়ে আসি। তখন কি করছে, ওই মাধবীর সামনে বিদ্যুতের ঝলকানির মতো একটিবার দেখা দিছে। দেখা দেওয়ার পরে ওই মাধবী বলছে, প্রভু তুমি আমাকে ছেড়ে যেও না, হে কৃষ্ণ কানাই, আমি তোমাকে প্রথমে চিনতে পারিনি, আজ আমার ভুলের দোষে তুমি আমাকে দর্শন দিতে চাওনি, তবু যখন এসেছো তুমি আমাকে ছেড়ে যেও না। তখন কৃষ্ণ বলছে যে তুমি আমাকে পাবে, তোমার অচলা ভক্তি রয়েছে আমার প্রতি, তুমি আমাকে পাবে, তবে এ যুগে সম্ভব নয়। যখন তুমি কলিতে মীরাবাই রূপে আসবে, রাজস্থানের মেওরাইতে জন্মগ্রহণ করবে একটি ব্রাহ্মণ পরিবারে, তখনই তুমি আমাকে পাবে। তুমি আমার জন্য বিরহে কাঁদো, কাঁদতে কাঁদতে যখন তুমি আমার প্রতি তোমার অচলা ভক্তি থাকবে, তখনই আমি তোমাকে দর্শন দেব, আমি তোমার হয়ে যাব। তো সেই চিন্তায় মাধবী বলছে আমার আর জন্ম চাই না, মানে ওই জন্ম আর চাই না মাধবী। তখন সে কৃষ্ণ চিন্তা করতে করতে তার প্রাণবায়ু আকাশে বাতাসে ভূমিতে হতে হতে সে দেহত্যাগ করেছে। দেহত্যাগ করলে তার জন্ম হয়েছে রাজস্থানের মেওড়াতে একটি সুন্দর ব্রাহ্মণ পরিবারে। তো ব্রাহ্মণ পরিবারে জন্ম হলে ছোটবেলা থেকে মীরা কৃষ্ণ ভক্ত, গিরিধারীর ভক্ত। তো ওই গিরিধারী একদিন মীরার বাবা অসুস্থ হয়েছে, একটু দুধ দিয়ে বলছে, মীরা তুমি এই দুধটুকু গিরিধারীকে খাইয়ে আসো। তো মীরা করছে কি, সত্যি সত্যি দুধ নিয়ে গিয়েছে। গিয়ে বলছে, হে গিরিধারী, আমার বাবা আজকে অসুস্থ, আসতে পারছে না, আমি তোমাকে দুধটুকু নিবেদন করছি, তুমি লক্ষ্মী ছেলেটির মতো খেয়ে নাও। গিরিধারী তুমি খেয়ে নাও, তুমি না খেলে যে আমি বাবার কাছে বলতে পারবো না যে আমি তোমাকে দুধ সেবা দিয়েছি, তুমি দুধটুকু পাও। এরকম বলতে বলতে মীরা কি করছে, নিজের মাথাকে রক্তাক্ত করে ফেলেছে। রক্তাক্ত করতে করতে এবার গিরিধারী তার দুধটুকু খেয়েছে। গিয়ে বাবার কাছে বলছে, বাবা জানো গিরিধারী আমার হাতে দুধ পেয়েছে। এখন মা বলছে, ছোট মীরা নিজেই খেয়ে হয়তো গিরিধারীর নাম বলছে। তো আর একদিন রাজস্থানে মীরার একটি বান্ধবীর বিয়ে হচ্ছে। তো বান্ধবীর বর ঘোড়ার পিঠে করে এসেছে সুন্দর ঝকমকে। মীরা এক নজর দেখেছে ওই বান্ধবীর বর এসেছে। এখন মার কাছে এসে বলছে, তখন মীরার তেরো বছর বয়স, মা মা আমারও কি বিয়ে হবে না? আজ আমার বান্ধবীর বিয়ে হচ্ছে, আমার কি বিয়ে হবে না মা? বলছে, হ্যাঁ তোর বিয়ে হবে, দেখ ওই মন্দিরে গিরিধারী, ওই গিরিধারী তোর বর। বলছে, এত সুন্দর গিরিধারী, এত সুন্দর রূপ, সে আমার বর হবে? বলছে, হ্যাঁ তোর বর হবে। তো স্নান করাইয়া, স্নান টান করানোর পরে মীরাকে ওই মন্দিরে নিয়ে গিয়েছেন মা। বলছে, দেখ তুই গিরিধারীর পূজা কর। তো গিরিধারীর পূজা করতে করতে এক সময় একটু ঘুমের ভান এসেছে। এসে বলছে, গিরিধারী, মা বলছে তুমি আমার স্বামী, তুমি আমাকে বিবাহ করবে, আজ আমার বান্ধবীর বিয়ে হচ্ছে, তাহলে তুমি কেন রাজপোশাক পরে বর সেজে আসছো না কেন গিরিধারী? এরকম বলে কাঁদতেছে। কাঁদতে কাঁদতে গিরিধারী কি করছে, হাতির পিঠে বর সেজে এসেছে আর সঙ্গে সমস্ত দেব দেবতাদের সাথে করে নিয়ে এসেছে। এসে মীরাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, সঙ্গে মালা বদলও হয়েছে। তো সকালবেলা দেখছে মীরার মা মীরার হাতে শাখা পলা, কপালে সিঁদুর। বলছে, আরে মীরা তুই শাখা পলা পরেছিস কেন, সিঁদুর পরেছিস কেন? কেন মা, কালকে রাতে আমার গিরিধারীর সঙ্গে মালা বদল হয়েছে, সমস্ত দেবদেবতা সহ এসেছিল বিবাহে, সবাই বিবাহে এসেছিল মা, সত্যি বিবাহ হয়েছে।
খানা হ্যাঁ
তো গিরিধারী কি করছে, আমাকে বিবাহ করেছে। এখন মীরা গিরিধারীর প্রেমে পড়ে গেছে। গিরিধারী সেবা যত্ন করছে নিজের স্বামীর চিত্তে। একদিন মীরা চলে গিয়েছে ব্রজে একতারা হাতে। সেখানে গিয়ে তিন দিন অনাহারে রয়েছে। তিন দিন অনাহারে গিয়ে ওই ব্রজে ঘুরে বেড়াচ্ছে একতারা হাতে।
তো ঘুরতে ঘুরতে এক সময় অনাহারে তো গোপাল কৃষ্ণ করছে কি, একটা ঢোল নিয়ে বাদ্য বাজাচ্ছে। বাজাতে বাজাতে বলছে, সমস্ত সখীরা যখন এসেছে ব্রজবাসীদের কাছে বলছে যে মীরা এসেছে, মীরাকে একটু আহারের ব্যবস্থা করো, যদি একটু খাবারের ব্যবস্থা করতে পারো তাহলে ও বড় তৃপ্তি হবে, ও একটু শান্তি পাবে। তো সমস্ত ব্রজবাসীরা সখীরা কি করছে, মীরার জন্য আহারের ব্যবস্থা করছে। তখন যখন খাবার নিয়ে গিয়েছে, মীরা বলছে যে আমি যে ব্রজে এসেছি এ কথা তোমাদের কে বললো? বলছে সেই কৃষ্ণ গোপাল বলছে। তো চম্পক সখী ছিল পাশে, চম্পক সখী মীরাকে ধরে নিয়ে সেই নিকুঞ্জ বনের দিকে যাচ্ছে। গিয়ে রাধাকৃষ্ণ যেখানে অষ্ট সখী সহ বিহার করছে সেখানে নিয়ে গেছে নিকুঞ্জ বনে। সে সেইখানে দেখা মাত্রই মীরা গিয়ে রাধা গোবিন্দের শ্রীচরণে প্রণাম করছে, বলছে প্রভু হে গিরিধারী, তুমি তো আমাকে ভালোবাসো, তুমি তো আমাকে দূরে রাখতে চাও না, আমি তোমাকে আর দূরে রাখতে চাই না, আমি তোমার সেবা করতে চাই, আমি তোমার এই নিকুঞ্জ বনে সেবার দাসী হতে চাই। তখন ওই গিরিধারী বলছে, আমার স্ত্রীরা সবাই দ্বারকায় থাকে, এখানে কি থাকে সব সখী, আর যারা ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী সবাই কোথায় থাকে? দ্বারকায় থাকে। আচ্ছা, আমার স্ত্রীরা দ্বারকায় থাকে, তুমি এখনই আমাকে পাবে না, আমার জন্য তোমাকে আরো কাঁদতে হবে, আরো অনেক অনেক বছর পর্যন্ত তুমি কাঁদো, কাঁদতে কাঁদতে যখন এই মনোপ্রাণ সমস্তভাবে আমাকে নিবেদিত হবে তখনই তুমি আমাকে পাবে। তো কি করছে গিরিধারী কথা মতো ওই মীরা চলে গেছে দ্বারকায়। দ্বারকায় গিয়ে মন্দিরে শ্রীকৃষ্ণকে দেখছে, সেই গিরিধারীকে দেখছে, দেখে তার সেবা যত্ন করতে করতে একসময় বলছে, গিরিধারী আমি আর কষ্ট সহ্য করতে পারছি না, গিরিধারী আমাকে তোমার করে নাও না গিরিধারী। এই বলে এরকম আলিঙ্গন দিয়েছে। আলিঙ্গন দিতে ওই গিরিধারীর চরণের সাথে মীরা মিলিত হয়ে গেছে, শ্রী চরণে লীন হয়ে গেছে। লীন হয়ে যায় ওই মীরার যে বস্ত্র বসন ছিল শ্রীকৃষ্ণের বদনেই রয়ে গেছে। এটা হচ্ছে তার সাক্ষাৎ প্রমাণ। তো কৃষ্ণ বলছে যে আমাকে পেতে হলে বিরহ বেদনা আগে সহ্য করো। ভক্ত যদি বিরহ ব্যথায় না কাঁদে, কৃষ্ণ প্রেমে যদি না কাঁদে, তাহলে কৃষ্ণকে সহজে পাওয়া যায় না। আর ভক্ত যদি সহজে আমাকে পেয়ে যায় তাহলে তো এই ভালোবাসা নিছক ফাঁকি হয়ে যায়। ভগবানকে লাভ করা সহজ হয়ে, সবাই তো কষ্ট স্বীকার না করে ভগবানকে পেয়ে যায়। তাই বলছে যে কৃষ্ণ প্রেমে যার মন আকুল থাকবে সেই কেবল কৃষ্ণকে পাবে। এই জন্য বিরহ ব্যথা সহ্য করতে হবে। তাই মীরা কত শত বছর বিরহ ব্যথা সহ্য করেছে, কিন্তু নিজের দোষে একটু ভগবানকে দর্শন দেয়নি।
আর বলবো কিছু নাকি?
বলো
ও মনোযোগ আছে।
বলো।
তো আরেকটি ব্রজের লীলা বলছি। ব্রজে এক ফলওয়ালি ছিল, ফল বিক্রি করত। তো ফল বিক্রি করলে ওনার সংসারে আর কেউ ছিল না, ওনার অসুস্থ স্বামী আর উনি দুজনে ফল বিক্রি করত। তো স্বামী অসুস্থ হওয়ার কারণে সংসারে কিছু তো চালাতে হবে সংসারটা, উনি ফল বিক্রি করত। ওনার কোনো ভালো বসন ছিল না, একটা ছেঁড়ামাত্র কাপড় ছিল, সেটাও সেলাই করতে করতে পড়েছে। আবার এত নোংরা ছিল, যদি ধুইতে যায় ওই সেলাই ফেসে যদি নষ্ট হয়ে যায় কাপড়টি, তাই উনি ধোয় না। তো উনি একদিন ভাবছে যে উনি কখনো কিন্তু নন্দ গ্রামের সামনে যায় নাই, নন্দ মহারাজের গ্রামের সামনে রাজমহলের সামনে যায়নি, যদি রাজা তাকে কিছু বলে ছেঁড়া বসন পরে এসেছে। তো কি করেছে, ওই ফলওয়ালি ফল নিয়ে মাথায় ঝুড়ি করে ফল নিয়ে গিয়েছে ফল বিক্রি করতে। তো কিছুদূর আগানোর পরে সমস্ত গোপীরা কৃষ্ণ গোপালের কথা বলছে, সেই নীল পদ্মের মতন গোপাল, মাথায় তার ময়ূর পাখা, হাতে বংশী, তার সমস্ত দেহ অলঙ্কারে শোভিত, সুন্দর সেই নীলমণি। একথা বললে ওই ফলওয়ালির খুব ইচ্ছা হয়েছে নীলমণিকে দেখার জন্য। বলছে এত সুন্দর রূপ, তাকে আমি একটু দর্শন করতে চাই। তো ফলওয়ালি বলছে, আমার এই নোংরা ছেঁড়া বসন নিয়ে আমি একটি বাড়ি নন্দালয়ে যাব, সেখানে গিয়ে একটি বার কৃষ্ণগোপালকে দর্শন করব, আর কোনোদিন ওখানে যাব না। তো কি করছে, সেই বাসনা নিয়ে উনি ফলের ঝুড়ি নিয়ে সেই নন্দালয়ের সামনে আস্তে আস্তে করে এগোচ্ছে। আর গোপাল ওদের কি করছে, ভক্ত যদি ভগবানের প্রতীক্ষা করে, ভগবানও কিন্তু ভক্তের জন্য প্রতীক্ষা করে। তো গোপাল ওদিন কোনো বন্ধুদের সাথে খেলতে যায়নি, কোনো সখাদের সাথে খেলতে যায় নাই, মা যশোদার কাছেও নাই। গোপালের রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, কখন ওই ফলওয়ালি আসবে, কখন সে ফলওয়ালি কি দেখবে, তার মনের ইচ্ছে পূর্ণ করবে, এজন্য দাঁড়িয়ে আছে। তো ফলওয়ালি এলো, আস্তে আস্তে সে দেখছে দূর থেকে ফল নেবে গো ফল, ওই নন্দ আলয়ের সামনে গিয়ে বলছে ফল নেবে গো ফল। তখন দূর থেকে ছোট্ট গোপাল নীল মানে আলো যেরকম জ্বলে না জ্যোতি, সেরকম জ্যোতির মতো দৌড়ে এসেছে। এসে বলছে ফল দাও গো ফল। বলছে তুমি কে? বলছে আমি সেই ছোট্ট গোপাল। তুমি কি নীলমণি গোপাল? বলছে হ্যাঁ আমি সেই গোপাল, ফল দাও না গো, কতক্ষণ হাত পেতে আছি, ফল দাও না গো, আমার হাতটা যে ভার হয়ে যাচ্ছে। বলছে তুমি কি ফল নেবে? বলছে তুমি কি ফল নেবে নাও। বলছে তুমি যে ফল দেবে, তুমি যে ফল দেবে দাও।
হুম।
এখন ওই ব্রজগোপী বলছে, ফলওয়ালি বলছে যে আমার তো তোমাকে সব কিছু দিয়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু কোন প্রারব্ধের বলে আজ আমি এই ফলওয়ালি হয়েছি, আমি গরিব দুঃখী হয়েছি।
ওই যে ওই যে কর্তা না,
যদি সব ফল তোমাকে দিয়ে দেই তাহলে আমি আমার সংসার কিভাবে চালাবো? বলছে আমি তো তবে ফল দিতে পারি একটা শর্তে, তুমি কি আমাকে মূল্য দিতে পারবে?
ওই যে কর্তা দাও।
গোপালকে বলছে তোমাকে ফল দিতে পারি, তুমি কি মূল্য দিতে পারবে? গোপাল হাসতেছে, হেসে বলছে কই এই ব্রজ গোপীরা আমার পিতা মাতা সবাই সখীরা আমাকে কিছু প্রদান করলে তারা তো কখনো আমার থেকে মূল্য চায় না, তুমি কেন আমার থেকে মূল্য চাচ্ছ?
আসো।
তুমি কেন আমার থেকে মূল্য চাচ্ছ? তখন ওই ফলওয়ালি বলছে তারা তো তোমার আপনজন, তারা তো তোমার আপনজন, আর আপনজনরা কিছু দিলে তারা তো কখনো মূল্য চায় না। তখন ওই গোপাল বলছে তুমিও আপনজন হয়ে যাও না। ওই ফলওয়ালা কি বলছে, তুমিও আপনজন হয়ে যাও, তোমার কেন মূল্যের দরকার? তাই ভগবানকে কিছু দিলে মূল্য চাইতে নাই, কিন্তু উনি তখন প্রারব্ধের বলে মূল্য মূল্য চাচ্ছে। এখন গোপাল বলছে এখন ফল দাও গো, মূল্য তো আমাকে তোমাকে আমি দেবো, আমাকে এখন ফল দাও। তখন গোপাল হাত বাড়াইছে, হাতের পরে ফল দিচ্ছে। এখন গোপাল বলছে তুমি তো ফল দিতেও জানো না, কিভাবে ফল দিতে হয় তুমি তো তাও জানো না, এভাবে কি কেউ ফল দেয়? তুমি আমাকে তোমার কোলে শুয়ে ফল খাওয়াবে। এখন ওই ফলওয়ালি বলছে দেখ দেখ বাবা নীলমণি, আমার এই ছিঁড়া বসন বোঝে ধুলা লেগে আছে, এই নোংরায় বসনে যদি তোকে আমি শোয়াই তাহলে তোর গায়ে ধুলা লেগে যাবে, আমি কি করে তোকে ফল দেবো? বলছে না, তুমি আমাকে শুয়েই ফল দেবে, ধুলা লাগে লাগু। তো কি করছে ভগবান ওই ফলওয়ালির কোলে বসে ফল নিচ্ছে, ফল সেবা নিচ্ছে। এখন ফল সেবা নেওয়ার পরে যখন গোপাল উঠে যাচ্ছে, গোপালকে ছেড়ে দিয়েছে, ওই ফলওয়ালি ফিরে যাচ্ছিল। গোপাল বলছে মূল্য নেবে না, চলে যাচ্ছ, মূল্য নিয়ে যাও। এখানে ভগবান কোন ফল নেওয়ার কথা বলছে? ভগবানকে দান করতে হলে নিজেদের কর্মফল দান করো, সমস্ত কর্ম ভগবানকে দান করতে হবে। আর এখানে ভগবানের চরণ ফলের কথা বলছে, কেউ যদি পেতে চাও আমার এই চরণ ফল চাও মূল্যের পরিবর্তে, তখন বলছে তুমি মূল্য নেবে না, চলে যাচ্ছ, বলছে তাহলে দাও। ও কি করছে, মা যশোদা উঠানে ধান সিদ্ধ করে রোদ্দুর দিয়েছে, রোদ দিচ্ছে, কাজে ব্যস্ত। গোপাল করছে কি, ওইখান থেকে দুই চার মুঠো ধান নিয়ে ওই ধামার ভিতরে দিচ্ছে, ফলের ঝুড়ির ভিতরে। আর ছোট ছোট হাত তো, হাতের ফাঁসা দিয়ে ধান পরে দুই একটা যা কিছু রয়েছে ওর ভিতরে দিচ্ছে। দেওয়ার পরে এখন ফলওয়ালি হাসছে, হ্যাঁ গোপাল, তুমি আমাকে কি মূল্য দিচ্ছ? হাসতেছে ছোট ছোট। ওই যে কটা ধান দিয়েছে ওইগুলো নিয়ে মাথায় করে ঝুড়ি নিয়ে ফিরে যাচ্ছে। যেতে যেতে একটু পথ যাওয়ার পরে ওই ঝুড়ি ভার হয়ে গিয়েছে। তো ভার হলে নামাই দেখতেছে সব সোনা হয়ে গেছে, সোনা হয়ে গেছে, ওইটা বহন করার ক্ষমতা তার নাই। সে নিয়ে আবার ওই ব্রজের পথে ফিরে যাচ্ছে নন্দালয়ের দিকে। হা গোপাল, সামান্য বনফলের বিনিময়ে তুমি এই অভাগীকে কত স্বর্ণ দান করেছো। আর যদি আমার হৃদয়টা তোমাকে সমর্পণ করে দিতাম তাহলে না জানি তুমি আমাকে কত ভালোই রাখতে গোপাল। এ করে নিয়ে কাঁদতে কাঁদতে সেই গোপালের বাড়ির দিকে রওনা দিয়েছে। দেখছে মা যশোদার কোলে বসে আছে গোপাল। গোপালের শ্রীচরণে পতিত হয়ে বলছে, আ গোপাল, তুই অভাবীকে এত ভাবে করুণা করলি, তুই অভাগীকে এত করুণা করবে আমি বুঝতে পারিনি গোপাল। তাহলে সব বনফল তোমাকে দিয়ে দিতাম গোপাল, আমার সবকিছু তোমাকে দান করে দিতাম গোপাল। আজ একটা বনফলের বিনিময়ে তুমি আমাকে স্বর্ণ অলঙ্কারে ভরিয়ে দিয়েছো। আজ যদি আমি সবকিছু তোমাকে দান করে দিতাম তাহলে হয়তো তোমার চরণখানা আমি পেতাম গোপাল। গোপালকে গোপালের চরণে গোপালের চরণে পতিত হয়েছে, গোপালের শরণে গিয়েছে।
জয় জয় শ্রীমদ ভাগবত
তাই বলছে আমরা যদি কোনো কিছু সেবা করি, কোনো সর্বাগে গোপালের নামে নিবেদন করি, আর সেটুকু যদি নিবেদন করতে পারি তাহলে গোপাল অত্যন্ত প্রসন্ন হবে। এর জন্য সবকিছু খাওয়ার আগে যে ফল হোক যা কিছু হোক গোপালের নামে প্রথমে নিবেদন করে খাওয়াই ভালো। ও বিশ্রামী দিন মণি কানতেছে,
ও
ওই যে ওর ঘুমাইছে।
আর
হ্যাঁ আর একটু
তারা তারা ঘুরে গেল কীর্তন রাখো না গানও দেয় না, কীর্তনও দেয় না।
আচ্ছা, জগন্নাথের ছোট্ট দুটো ভক্ত চরিত্রের কথা বলি। তো জগন্নাথের একজন ভক্তের নাম ছিল অঙ্গ। উনি হচ্ছে পুরী রাজার প্রধান সেনাপতি। তো অঙ্গদ কি করছে, অঙ্গদ কিন্তু জগন্নাথের অত্যন্ত ভক্ত। উনি জগন্নাথকে ভোগ নিবেদন না করে কিছু না দিয়ে কখনো আহার না। তো উনি এক সময় রাজ্য জয় করতে গিয়েছে। রাজ্য জয় করতে গিয়ে একটি হীরা পেয়েছে। তো একটি হীরা পাওয়ার সঙ্গে সঙ্গে উনি জগন্নাথের নামে নিবেদন করেছে, হে জগন্নাথ, এই হীরাটি তোমাকে দিয়ে দিলাম। তো হীরাটি আমি তোমাকে মণি বানিয়ে তোমার মন্দিরে দিয়ে আসবো। তো পুরীর রাজা কিভাবে যেন সেই সংবাদটি পেয়েছে। তো সংবাদটি পাওয়ার পরে ওই অঙ্গদের কাছে এসেছে, এসে বলছে তুমি হীরা পেয়েছো, হীরাটি আমাকে দিয়ে দাও। কিন্তু অঙ্গদ মিথ্যার আশ্রয় নিয়েছে, কারণ জগন্নাথকে সে নিবেদন করছে, কাউকে নিবেদন করলে সেটা কিন্তু ফিরিয়ে আনা কঠিন। তো নিবেদন করলে বলছে আমি হীরা পাইনি, যদি আমি হীরা পাই তাহলে আপনার রাজ্যে আমি দিয়ে আসবো। এখন ওই রাজার খুব ক্রোধ হয়েছে, রাগ হয়েছে। আর এই অঙ্গদের একটি বিধবা বোন ছিল, বোনেরও একটি বাচ্চা ছিল। ওই বোনটি কি করতো, প্রতিদিন ভোগ রন্ধন করে জগন্নাথকে নিবেদন করে সেই প্রসাদ দাদাকে খাওয়াতো। তো ওই রাজা অহংকার বসে, মানে খুব রাগের বসে তার বোনকে পাঠিয়েছে তার রাজমহলে। যখন বোনটি গিয়েছে বলছে যে তোমার দাদা জালিয়াতি করে তোমার বাবা মায়ের সম্পত্তি নিজের নামে দলিল করে নিয়েছে, তোমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করছে। তুমি তোমার দাদাকে যদি কালকুট বিষ নিক্ষেপ করে মেরে ফেলতে পারো তাহলে আমার এই রাজ্য তোমার নামে লিখিয়ে দেব। তখন ওই বোনের কাছে কালকুট বিষ দিয়েছে। তো বোন কি করছে, ভোগ রন্ধন করে তাতে কালকুট বিষ মিশিয়ে জগন্নাথকে নিবেদন করছে, আর প্রতীক্ষায় রয়েছে কখন দাদা আসবে, তাকে বিষ খাইয়ে মেরে ফেলবে। আর মেয়েকে পাঠিয়েছে খেলতে, খেলতে পাঠিয়েছে, যদি মেয়েও সাথে খেয়ে ফেলে তাহলে মেয়েও তো মারা যাবে। আর ওদিকে তার দাদা কি করছে, প্রতিদিন ওই বাচ্চাকে খাওয়ায়, খাওয়ানোর পরে নিজে প্রসাদ পায়। তখন বসে আছে, এখন দেখছে দাদা এসেছে। দাদার সামনে যখন প্রসাদের থালাটা দিয়েছে, দিয়ে বলছে দাদা তুমি প্রসাদ পাও। বলছে তোর সেই বাচ্চাটি কোথায়, ওকে ছাড়া তো আমি প্রসাদ পাবো না। বলছে ও খেলতে গিয়েছে। বলছে না তুই ওকে নিয়ে আয়, তারপরে প্রসাদ পাবো। বলছে না দাদা ও খেলতে গিয়েছে, ও খাবে, আমি খাইয়ে দেবো পরে। বলছে না ও যদি না আনিস তাহলে আমি প্রসাদ পাবো না। তখন কি করছে, ওই দাদার কথা মতো বাচ্চাকে খুঁজতে গিয়েছে। খুঁজে তখন